অরা একে একে সমস্ত অনুভূতিগুলো অগ্রাহ্য করে সোজা হয়ে শুয়ে রইল। একাকিত্বের এক অদ্ভুত ঠান্ডা ঢেউ তার শরীরের উপর দিয়ে বয়ে যেতে লাগল। মনে হচ্ছিল, এই ঘরটা, এই মুহূর্তটা, সবকিছু মিলিয়ে সে একা, নিঃসঙ্গ। কিন্তু পরক্ষণেই মনে পড়ল, আরিশ কি আদৌ তাকে একা থাকতে দেবে কখনো? না, আরিশ তো তেমনই, ওভার পজেসিভ, টক্সিক, একগুয়ে আর জেদি। অরার পক্ষে একা থাকা যেন ভাগ্যেও নেই। প্রায় 5 মিনিট পর ফিরে এলো আরিশ। অরা এখনও একদৃষ্টে ছাদের দিকে তাকিয়ে শুয়ে আছে। তাকে আগের অবস্থানে দেখে মনে একটা চাপা সন্তুষ্টি ফুটে উঠল আরিশের চোখে। সামনে তাকাতেই ওরা দেখতে পেল, ভেজা চুলে জল টপটপ করে ঝরছে আরিশের কপাল থেকে। ধবধবে ফর্সা বুকেও পানির ফোঁটা লেগে আছে। অরার বুক ধকধক করে উঠল। তার শরীর অবচেতনে কেঁপে উঠল। অরার জীবনে আরিশই প্রথম পুরুষ, যার স্পর্শে, উপস্থিতিতে অদ্ভুত এক অনুভূতি হয়। যে অনুভূতির ব্যাখ্যা ওরা নিজেই জানে না। সেদিন থেকে, যেদিন এই পুরুষটা তার জীবনে জোর করে ঢুকে পড়েছে, অরার ভেতরে তীব্র ঘৃণা আর অনিচ্ছার পাশাপাশি একটা জটিল আকর্ষণ কাজ করে। অথচ এই আকর্ষণ ভালোবাসা নয়, একরকম জ্বরের মতো। কাঁপিয়ে তোলে, জ্বালিয়ে দেয়, আবার নিস্তেজও করে দেয়। আজ পর্যন্ত ওরা কোনো ছেলেকে ভালো লাগার চোখে দেখেনি। ছোটবেলা থেকেই তার মনে একটাই স্বপ্ন বাসা বেঁধেছিল, একটা শান্ত, সুন্দর সংসার। একজন স্বামী থাকবে, যে তাকে ভালোবাসবে, রক্ষা করবে, আর ছোট ছোট মুহূর্তে তাকে পূর্ণতা দেবে। লেখাপড়ায় তেমন আগ্রহ ছিল না কখনো। শুধু সামাজিক দায়বদ্ধতা থেকেই চালিয়ে যাচ্ছিল সবকিছু। তাই যখন আরিশ একটু কোমল হয়, একটু স্নেহ মেশানো আচরণ করে, ওরা সবকিছু ভুলে যায়। মনে হয়, এই তো সেই স্বপ্নের সংসার, এই তো সেই মানুষ, যার হাতে নিজেকে নির্ভয়ে তুলে দেওয়া যায়। কিন্তু খুব তাড়াতাড়ি সেই স্বপ্নভঙ্গের শব্দ শুনতে পায় সে। মনে পড়ে যায় আরিশের দমনমূলক আচরণ, তার হঠাৎ করে আগুন হয়ে ওঠা স্বভাব, তার সেই হিংস্র রূপ, যেটা কেবল ভালোবাসার ছায়ায় ঢেকে রাখা ছিল কিছু সময়ের জন্য। এই মুহূর্তে অরার চোখ সরানোরও সাহস নেই। সে জানে, আরিশ রেগে যাবে। তার দিকে তাকিয়ে থাকতে হবে নিঃশব্দ আনুগত্যে। ভেতরে ভেতরে অসহায় অনুভব করলেও ওরা জানে, প্রতিরোধ করার ক্ষমতা তার নেই। শুধুই তাকিয়ে থাকা, এটাই যেন এখন তার একমাত্র উপায়। শোয়া উঠে বসবে হামিংবার্ড? আরিশের কণ্ঠে ছিল চাপা আদেশের টান। ওরা তাড়াতাড়ি মাথা নাড়ল। আরিশ ওয়ার্ড্রোবের দিকে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতেই বলল, বসো। শুয়ে থাকতে বলেছি বলে শুয়েই ছিলে? জি। এত ভয় পাও? অরার ঠোঁট কাপল। কিন্তু কোনো কথা বের হল না। আরিশ কালো শার্ট আর জিন্স পরছে। হঠাৎ অরার খেয়াল হলো, এতদিনেও সে আরিশকে কখনো অন্য কোনো রঙের পোশাকে দেখেনি। সবসময় কালো। অদ্ভুত একরকম। মনে হয়, কালো রংটা যেন আরিশের মনের প্রতিচ্ছবি। প্রশ্ন করতে চাইলেও নিজেকে থামিয়ে দেয় ওরা। সে জানে, প্রশ্ন করলেই হয়তো আবার নতুন ঝড় উঠবে। মাঝে মধ্যে আপনি খুব ভয়ানক হয়ে ওঠেন, সেজন্য। আরিশ কিছু বলল না। থেমে গেল। তার চোখে এক ঝলক ছায়া নেমে এলো। সে যেন নিজের মধ্যে তার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পেল। হ্যাঁ, তার মাকে সে ভয় পেত এমনভাবেই। আর এখন ওরাও তাকে ভয় পায়। তাহলে কি সেও মায়ের মতোই একজন আতঙ্কের উৎস? নিজেকে নিজের কাছে অচেনা লাগছিল আরিশের। কেন এমন করে সে? কেন এই নিষ্ঠুরতা? অরার মুখে শাস্তির ছায়া দেখতে তার বুকটা কেমন কেঁপে উঠল। অরার পাশে এসে বসল আরিশ। ওরা ভয় আর অস্বস্তিতে থরথর করে কাঁপছে। আরিশ ওর কোমরে হাত রাখতেই চমকে উঠল সে।
অতঃপর খুব ধীরে, খুব যত্নে, যেন ভাঙা কাচের টুকরো ছুঁয়ে দেখছে, ওকে তুলে নিল নিজের কোলে। দুপাশে পা ছড়িয়ে আরিশের কোলে বসে আছে ওরা। সারা শরীরে একরকম নিঃশব্দ কম্পন ছড়িয়ে আছে। বুকের ভেতরটা অজানা আশঙ্কায় ঠাস হয়ে আছে তার। আরিশের শরীরের তাপমাত্রা গায়ে লাগছে অরার। বুকের ধুকধুকানিটা যেন গলার কাছে এসে আটকে গেছে। মাথা নিচু করে বসে আছে সে। লজ্জা, ভয়, অপমান, সবকিছু একসাথে জমাট বেঁধে আছে ওর চোখের কোনায়। Look at me, hummingbird. আরিশের কণ্ঠটা ছিল কোমল, কিন্তু নির্দেশময়। অরার হাত পা কাঁপছে। ধীরে ধীরে মুখ তুলে তাকালো সে। চোখ মেলতেই দুটি চোখের ভেতরে এক ধরনের দাহ, অপরাধবোধ আর অধিকার মিলেমিশে আছে দেখতে পেল। সে মুহূর্তে ওরা আর কিছু ভাবতে পারছিল না, শুধু অনুভব করছিল, এই পুরুষটা তার ভয়, আবার এই পুরুষটাই তার একমাত্র আশ্রয়। আমি জানি, আমার আচরণে তুমি কষ্ট পাও, ভয়ও পাও। আম সরি হামিংবার্ড। তোমার মুখে আমার পুরুষসত্তা নিয়ে প্রশ্ন শুনে জেদের বসে তোমাকে বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু তোমাকে কষ্ট দেওয়ার মনোভাব কখনোই ছিল না আমার। আসলে আমার রাগটা একটু বেশিই হয়, আর রাগের মাথায় সবকিছু গুলিয়ে ফেলি। যা বলা উচিত নয় সেটাই বলে ফেলি, যা করা উচিত নয় সেটাই করে বসি। ওরা কিছু বলে না, চুপচাপ তাকিয়ে থাকে কেবল এক দৃষ্টিতে, যেন চোখ দিয়ে সব কথা বলে দিতে চায়, অথচ ঠোঁট পর্যন্ত এসে কোনো শব্দ পৌঁছাতে পারে না। আরিশের যত কথাই হোক, তার ভয়টা যেন জমাট বেঁধে গেছে বুকের একদম গভীরে। আরিশ আবারও বলল, গলার স্বরটা খানিকটা নরম। আমি চাই না কেউ আমাকে ভয় পাক। আমি চাই না তুমিও পাও। কিন্তু সত্যি বলতে সবাই আমাকে ভয় পায়। হয়তো আমার সেই রুক্ষ, উগ্র আচরণটাই তাদের ভয় পাইয়ে দেয়। আর তুমি, তোমার সাথে যা করেছি তাতে ভয় পাওয়াটা তো খুবই স্বাভাবিক। আপনি যদি সব সময় এমন শান্ত থাকতেন, তাহলে আর ভয় পেতাম না ভা। ভয় আর বিব্রততায় গলা শুকিয়ে গেল অরার। সে কথা শেষ না করেই চুপ করে গেল। না চাইলেও মুখ ফসকে ভাইয়া বলে ফেলার মতো অবস্থা। নিজের ওপরই রাগ হচ্ছিল। কি সর্বনাশ! আরিশ ব্যাপারটা ধরে ফেলল। চোখ একটু সংকুচিত করে গম্ভীর গলায় বলল, আমি তোমার স্বামী। স্বামীকে ভাইয়া বললে সেটা কেমন শোনায় ভাবতে পারো? ভুলে অসহায়ের মতো বলল ওরা। অভ্যাস করে নাও, আমার নাম নিয়ে ডাকো আরিশ, অথবা চাইলে অন্য কিছু ডাকনাম দাও। কিন্তু ভাইয়া? No, never. ওরা মাথা নিচু করে চুপচাপ সায় দেয়। ভয়, লজ্জা আর একটু অস্বস্তি নিয়ে আরিশের দিকে তাকিয়ে বলে, আচ্ছা, এখন আমার খিদে পেয়েছে। আরিশ মুচকি হেসে অরার হাত দুটো নিজের কাঁধে রাখে। হঠাৎ স্পর্শে কেঁপে ওঠে ওরা, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে তার দিকে। চলো, খেতে যাই। এভাবে কোলে বসেই যাব? অরার জিজ্ঞাসা এতটাই সরল আর বিস্ময়ভরা যে হঠাৎ করে হেসে ওঠে আরিশ। কেমন যেন অদ্ভুত সেই হাসি। ওরা ভ্রু কুঁচকে চায় তার দিকে, এত হাসার কি হলো? আরিশ একটু ঝুঁকে গলায় চাপা স্বরে বলে, তুমি চাইলে এভাবেই কোলে করে নিচে যেতে পারো, কোনো সমস্যা নেই আমার। কারণ ভালোবাসায় আমি বিশ্বাস করি না, hummingbird. In my opinion, money and physical relationships are everything in life. আমার কাছে এই দুটোই এনাফ। ওরা স্তব্ধ, কিছু বলার মতো শব্দ খুঁজে পায় না। ছেলেটা কি ভয়ঙ্কর ঠোঁটকাটা, যেন কিছুই লুকোবার নেই তার জীবনে, লজ্জা কিংবা অনুভব সব কিছু বাদ রেখেই চলে।
আরিশের কথাগুলো তীব্র আঘাতের মতো বাজে অরার বুকের মধ্যে। ভালোবাসা যদি তার কাছে মূল্যহীন হয়, তবে এই সম্পর্কের ভিত্তিটা কি? শুধুই শারীরিক সম্পর্ক এবং জেদ? আরিশের কাছে ভালোবাসা আসলে একটা অবাস্তব, মিথ্যে কিছু। যার জীবনে একমাত্র মাই ভালোবাসা দেখায়নি, তার পক্ষে তো অন্য কোনো সম্পর্কে ভালোবাসা আশা করাটাই বোকামি। মা ফেলে রেখে যাওয়ার পর বাবার সাথে থেকেছে সে। আর বাবা মারা যাওয়ার পর থেকেই শিখে এসেছে, ভালোবাসা বললে মানুষ শুধু সুবিধা বোঝে, দরকার ফুরালে ফেলে দেয়। তাই সে আর কোনো সম্পর্কে আবেগ রাখে না, রাখে না কোনো আশা। তোমার মুখটা এমন থমথমে কেন? এতক্ষণ তো ঠিকই ছিলে। খেতে যাবে বললে তো? আরিশ মৃদু স্বরে বলে। অরা নিচু গলায় বলল, আপনি এমন কথা বলেন কেন? ভালোবাসায় বিশ্বাস করেন না, এমন কথা শুনে কেমন লাগবে একজন মেয়ের? আরিশ কাঁধ ঝাঁকায়, যেন ওর কোনো দায় নেই, কোনো অনুভূতি নেই। আমি তো তোমায় সত্যিটা বললাম, হামিংবার্ড। আমি যা, তাই। আমার ভেতর ভালোবাসা নেই, আছে শুধু প্রয়োজন। তবে আমাদের মধ্যে ভালোবাসা না থাকলেও সবকিছুর পরও you are only mine, my wife. এই সত্যি মেনেই আজীবন কাটাতে হবে তোমাকে। অরার মুখটা আরও ফ্যাকাশে হয়ে গেল। বুকের ভেতর জমে থাকা অস্পষ্ট ইচ্ছেগুলো একে একে ঝরে পড়ে। সে চুপ করে যায়, কিন্তু ভেতরে ভেতরে আশা করে একদিন আরিশ বদলাবে। আরিশ হঠাৎ কোমর থেকে হাত সরিয়ে বলল, চলো নিচে যাই, আমি নিজে হাঁটব। ধীরে বলল অরা। আরিশ কিছু না বলে ওকে নিচে নামিয়ে দিল। মেয়েটা ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে যাচ্ছে। পেছনে দাঁড়িয়ে আরিশ ওর হাঁটার ছন্দ দেখছে। ছোট্ট গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে একটা মেয়ে, যে তার সব ভয় বুকের মধ্যে চেপে রাখে। আরিশ ওর পেছনে পেছনে হাঁটতে হাঁটতে মনে মনে ভাবে, বয়সে ছোট একটা মেয়েকে বিয়ে করে এভাবে জোরাজোরি করা মোটেও ঠিক হয়নি তার। দুপুরবেলা তালহা, সাবিহা ও তাসলিমা খাতুন বাস থেকে নেমেছে। বাসস্ট্যান্ডের চারপাশে প্রচুর লোকজনের ভিড়, পথচারীদের হাঁটা চলা, রিকশা আর সিএনজি গাড়ির শব্দ, সবই যেন এক অস্থির পৃথিবীর অংশ। গরম রোদে কপালের ঘাম মুছতে মুছতে আশেপাশে তাকাচ্ছেন তাসলিমা খাতুন। ভাইয়াকে কল দেব, মা? তালহা আশেপাশে তাকাতে তাকাতে শুধাল। তাসলিমা খাতুন কিছুটা রেগে বললেন, সেটা আবার জিজ্ঞেস করা লাগে তোর? কল দে, লোক পাঠাতো বল। এই রোদের মধ্যে কতকাল দাঁড়িয়ে থাকবো আমরা? সাবিহা শহরের গাড়িঘোড়া, দালান কোঠা দেখতে ব্যস্ত। জীবনে প্রথমবার ঢাকা এসেছে সে। সবকিছুই অন্য রকম লাগছে। গড়গড়িয়ে চলতে থাকা বাসগুলো, সিগন্যাল বাতি, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ছোট দোকানপাট এবং শহরের ব্যস্ততা যেন এক অন্য জগতের ইঙ্গিত দিচ্ছে। ঢাকার মাটি, শহরের গন্ধ আর তীব্র রোদের মাঝে তাকে নতুন এক অনুভূতি ঘিরে ধরেছে। সেই সাথে মনে একটা চাপা উত্তেজনা কাজ করছে। আরিশের সাথে দেখা হবে। দীর্ঘ 10 বছর পর আরিশকে দেখতে পাবে সে। 10 বছর আগে আরিশ গ্রামে গিয়েছিল একবার, তারপর আর যায়নি সে। তালহা আরিশকে কল করল। আরিশ কল রিসিভ করছে না দেখে আরও একবার কল দিতে লাগল তালহা। এবার কল রিসিভ করল সে। ভাইয়া, আমরা সায়দাবাদ বাসস্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে আছি। অপেক্ষা কর, গাড়ি পাঠাচ্ছি। ওকে ভাইয়া। আরিশ কল কেটে দিল। তালহা বলল, গাড়ি পাঠাচ্ছে বলল। বাসে থাকতেই কল করা দরকার ছিল, তাহলে এখানে এসে দাঁড়িয়ে থাকতে হতো না। সাবিহার কথায় তাল মেলালেন তাসলিমা। ঠিকই বলেছিস, কি আর করার, একটু অপেক্ষা কর। তিনজনে দাঁড়িয়ে থাকে। সিটি বাসগুলোর হর্ন, রিকশাচালকদের চিৎকার আর লোকজনের দৌড়াদৌড়ি শহরের অস্থিরতা আরও বাড়িয়ে দেয়।
কিছুক্ষণ পরই গাড়ি নিয়ে জলিল আসে তাদেরকে নিয়ে যেতে। গাড়িতে উঠে বসে সাবিহা এক দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলল। শহরের উন্মত্ততা আর রোদ থেকে কিছুটা মুক্তি পেয়ে সে শান্ত অনুভূতি অনুভব করছে। জানালা দিয়ে ঢাকার দৃশ্য দেখছে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।